দেখো বন্ধুরা, সকালবেলা রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। আজকে সকালের টিফিনে হচ্ছে চাউমিন করবো, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই যে, আর এই যে দেখো চাউমিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এবার নেড়ে দিই ভালো করে। কি ব্যাপার, চা খাওয়া শুরু হয়েছে?
হ্যাঁ, চা খাওয়া শুরু হয়েছে। চা খাচ্ছি আর পেপার পড়ছি। এটা আমার রোজকার রুটিন।
কাজে কটায় বেরাবে?
এই এখনই বেরোবো।
আচ্ছা। এই দেখো বন্ধুরা, চাউমিন নিয়ে নিয়েছি সকালবেলায়, খেয়ে এখন নিজের কাজে বেরাবো। তো সেই জন্য চাউমিনটা নিয়ে একটু অল্প করে নিয়ে নিলাম, খুব বেশি নিইনি। আর একটু চাউমিন খেয়ে এখন নিজের কাজে বেরিয়ে যাবো, এসে তারপর আবার ঘরের কাজে বাকি আছে সেগুলো করবো। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে বরের সাথে গাড়ি করে বেরিয়ে পড়লাম নিজের কাজেও, আর বড় কাজে বেরোলো, তো সেই সাথে একসাথে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে ফুল ভিডিওটা দেখো, আমি সারাদিন সকাল থেকে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো।
ও মামা, আজকে রান্না হচ্ছে?
হ্যাঁ,
আজকে রান্না হচ্ছে?
আজকে এই আজকে তো সানডে, আজকে দেখি কি রান্না করা যায়।
হ্যাঁ,
এই যে বুবু, দেখো বন্ধুরা, বুবু আজকে জিজ্ঞাসা করছে, কখনো চট করে জিজ্ঞাসা করে না, এখন আমাকে বলছে যে মা মা আজকে কি রান্না হচ্ছে। আজকে তো সানডে, সানডেতে কি হয় স্পেশাল? সানডে স্পেশালে কি হয় আমাদের?
মাংস।
হ্যাঁ, এই যে আজকে হবে চিকেন হবে। তো আজকে চিকেনটা একটু আলাদাভাবে কেটে নিয়ে আসা হয়েছে, এটা চিলি চিকেনের মতন করা হবে। চিলি চিকেন হবে না, মানে মাংসই হবে, ওইটা চিলি চিকেনের মতন পিসটা করিয়েছি, ওই দেখো। তো আজকে মাংস হবে, সাথে আরও কি কি করি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই জানিও। হ্যাঁ, আর দেখো সাথে কিন্তু আমি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। এই দেখো, আজকে একটু আমাদের ভট্টনগরের দিকে আমি কাজে গেছিলাম, তখন আসার সময় দেখো এই যে বাজার করে নিয়ে এসেছি। তো চলো কি কি বাজার করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা এই যে ছিম এনেছি, ছিম নিয়ে এসেছি, ফুলকপি, ধনে পাতা, গাজর, কাঁচকলা। আজকে কিন্তু অনেক কিছুই নিয়ে এসেছি। আর ঘরে কিছু সবজি আছে, আলু ঠালু আনিনি। আর ওইদিকে আনলাম পেঁয়াজ এনেছি, আটা এনেছি। এই দেখো গাজর এইখানে 1 কেজি নিয়ে নিয়েছি, আর হচ্ছে কড়াইশুঁটি নিয়েছি 1 কেজি, আর এইখানে উচ্ছে নিয়ে নিয়েছি, দেখো 250 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি, এইটা নিয়ে এসেছি। আর সিমটা খুব ভালো পেয়েছিলাম দেখে এইখানে 500 সিম নিয়ে এসেছি। দেখো 500 সিম দেখো কত নিয়েছে জানো, মাত্র 10 টাকা।
এটা বন্ধুরা কড়াইশুটি, এটা বন্ধুরা কড়াইশুটি।
এই দেখো তোমাদেরকে কড়াইশুঁটি দেখাচ্ছে, দেখো। এখন এই কাজের দায়িত্ব হচ্ছে বুবুর, এই কড়াইশুঁটিটা দিয়ে ঘুগনি করব, আর কিছুটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি করব। সেই জন্য এখানে 1 কেজি আমি কড়াইশুঁটি নিয়ে এসেছি।
মা শাড়ি দেবো?
বুবুই ছাড়ায় কড়াইশুঁটিটা, ঠিক আছে, বুবু ছাড়িয়ে দিক, আর আমি ততক্ষণে ওইদিকে মাংসটা রেডি করি। আর এইখানে বাদবাকি যে সবজিগুলো রান্না করব সেটাও রেডি করে নিচ্ছি। তো চলো এখন আমি রান্না করব।
মা আমি বেদানা জুস খাবো।
হ্যাঁ, বেদানার জুস খাবে বুবু। এইখানে এই দেখো বেদানা ছাড়িয়ে রেখেছে বাটির মধ্যে, এই দেখো খুব সুন্দর করে ছাড়িয়ে রেখেছে। এখন ওকে একটু বেদানাটার আগে জুস করে দিই, দিয়ে তারপরে কিন্তু আমি বাদবাকি কাজগুলো করব। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকবে তোমরা। দেখো বন্ধুরা, প্রথমে এই যে কড়াইতে নুন হলুদ দিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে উচ্ছে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এবার উচ্ছেটাকে ভাজবো। নুন হলুদ দিয়ে একবারে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আলু দেবো না সেজন্য একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখো উচ্ছে ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। আর এরপরে আমি রান্না করে নেবো হচ্ছে ছিম পাতুরি করব। এখানে ছিম কেটে ধুয়ে রেখেছি, এখন ছিমটা পাতুরি করব। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, সামান্য চিনি একবারে দিয়ে পেস্ট করে নিয়েছি। সাথে একটা ছোট্ট টমেটো দিয়েছি একটু গ্রেভিটা হওয়ার জন্য। তো দেখো, আর এবার আমি রান্নাটা করব। দেখো এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা। তো দেখো এইখানে ফোড়নটা পুরো হয়ে গেছে রেডি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিমগুলো, দিয়ে দিলাম। সিমগুলো ভালো করে এবার ভেজে নেবো। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো, অল্প একটুই দেবো, কারণ হচ্ছে মশলার মধ্যে পুরো নুন হলুদটা দিয়ে দিয়েছি, সেই জন্য এখানে একদম অল্প দেবো। এখানে দেখো একদম সামান্য নুন আর হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। বন্ধুরা তোমাদের সিম পাতুরি কার কার পছন্দ? আমাদের তো খুব ভালো লাগে। এবার দেখো ঢেকে দিলাম, ভাতটা উতলে এসে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে রেখেছি। পরে আর একটা উতলে।
মশলাটাকে এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো এই যে রান্নাটা পুরো হয়ে গেছে আজকে। এই যে করেছি হচ্ছে উচ্ছে ভাজা, এটা ধনেপাতার চাটনি করেছি টমেটো দিয়ে, রসুন দিয়ে, নুন দিয়ে। আর এই দেখো ছিম পাতুরি করলাম, আর এই যে চিকেন কষাটা করেছি, আর হচ্ছে ভাত, সানডে স্পেশাল।